হ্যালো এভরিওয়ান, এখন আমরা হোটেলে চলে এসেছি। মানে এখন না, অনেকক্ষণ আগে এসেছি। তো ভিডিওটা এতক্ষণ করলাম না, কারণ আমার ছেলে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, কারণ এত সকালবেলা উঠেছে তো ঘুমটাও কমপ্লিট হয়নি, তো ঘ্যান ঘ্যান করছিলো। তো ওকে আগে এসে নিয়ে ভালো করে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজে ঘুমাচ্ছে। ঘর থেকে আবার একটা পুতুলও নিয়ে এসছে, ওটাকে ছাড়া আসবে না, তারপর জোর করে নিয়ে এসছে। তারপর এসে নিয়ে তারপর ওকে স্নান করে ঘুম পাড়ালাম, আর আমিও ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, লাঞ্চ করা হয়নি, এখন একটু লাঞ্চ করতে যাব। তো চলো যাওয়া যাক।
হুম, চলো একটু লাঞ্চ করে পরে দেখি।
আর আরেকটা কথা তোমাদের আবারও বলা হয়নি, বেরোনোর সময় তো বলা হয়নি তাড়াহুড়োয়। কথাটা হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে মিরিকে। তো কিন্তু হচ্ছে আজকে এসে আমরা শিলিগুড়িতে এলাম। মিরিকে আমি কালকে সকালে যাব আমরা। তো তো কালকে সকালে যাব, কারণ এত সকালবেলা তো বীরপাড়া থেকে যাওয়া যাবে না, শিলিগুড়ি থেকে যেতে হবে। সেই জন্য ছটার দিকে যেতে হবে ফার্স্ট, কারণ ওখানে লেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এই জন্য এত তাড়াতাড়ি যেতে হবে। আর আজকে সেই জন্য শিলিগুড়িতে আসলাম, একদিন থাকতে হতো, অত সকালে যাওয়ার জন্য শিলিগুড়িতে থেকেই যেতে হতো, সেই জন্য আজকে শিলিগুড়িতে থাকলাম। ভালোই হলো, আমাদের একটুখানি ঘোরাও হবে। প্রথম আসলাম আমরা, বিয়ের পরে শিলিগুড়িতে একবারও আসিনি। আর শিলিগুড়িতে এসছি মানে কি বলে, আমি এসছি আর ও এসছে, ও আর আমি এসছি, একবার এসেছিলাম, কিন্তু হচ্ছে ঘুরে চলে গেছি, ছিলাম না। তো আজকে যাই হোক একটুখানি থাকা হবে, তাহলে অনেকটা ঘোরাও হবে, অনেকটা সময়ও পাবো হাতে। তো চলো যাওয়া যাক, আমরা এখন খেতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো।
ভালোই রান্না হয়। শোনো না দাও ওই
হুম, চলো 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 চলো। হুম, চলো নামছি।
এটা বিক্রি ফ্রিজের ভেতরে লাগানো আছে।
হুম
হ্যাঁ, ক্যামেরা চেক করি তো হাত না বাবা।
হুম
এখানে একটা কভার দেখবা, দাম বেশি লাগে।
বাবা তুমি কি খাবা? ও বাবা,
দাদা কি দেবো তোমাদের?
দাঁড়াও।
আমি ফটো
হুম,
এই বাবু দিতে হবে না।
তাহলে এগুলো খাবে ভালো করে পেট ভরে তারপরে খাওয়াবো, তাহলে কিছু খাওয়াবো। চলো তাহলে খাওয়া দাওয়া, চলো। তুমি বদমাশি করে না, চলো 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 চলো। সোজা, একদম সোজা, এদিকে না, সোজা।
এদিকে দাদাটা ভুল কেন?
তুমি যাবে না? তোমাকে এখন খেতে হবে তো শোনো।
তুমি কোথায় যাচ্ছ?
চামচ নিয়ে এসছি, দাঁড়া, চামচ নিয়ে আসতে হবে। না খেতে গেলে চামচ নিয়ে আসতে হবে। দিদুন কি, চলো একবার গাড়ি চলে যাও তো, দিদুনকে একবার অন্য কিছু খাওয়াই দেবো, চলো। ও তো খায়।
মা কি সুন্দর চাটতে।
বাবারে, কত দাম! এই চলো চলো, নিতে হবে না। দেখো কি সুন্দর মাছ রয়েছে এখানে।
ওয়াও!
চকলেট কিনে দিয়েছি, এবার আর কোনো দুষ্টুমি নয়, বুঝতে পেরেছো? এবার যেটা করতে এসছে সেটা করতে দাও, শান্তি করে শপিংটা করতে দাও।
বাবা চটপট।
রাখো এগুলো, রাখো। ও হো, তুমি না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এটা একটা খাবো না।
দুপুরে লাঞ্চ করে আসার পরে ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু আমার ছেলের শরীরটা এত খারাপ হয়ে গেছিলো আজকে রোদ লাগার জন্য, মানে রোদ লাগে না না ঘরেই থাকে, তো আজকে অনেকটা রোদ লেগেছে হোটেল খুঁজতে গিয়ে, তো সেই কারণে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড বমি করেছে, এই জন্য আর বেরোনো হয়নি, কোথাও ঘোরাও হয়নি।
কোথায় দেবো? কোথায়
এতক্ষণ পরে শুধু লাঞ্চ করতে, মানে সরি ডিনার করতে বেরোলাম।
কোথায় রোদ খাবো?
হয়েছে।
আমাদের আমাদের প্রথমে
আমারও শরীরটা একদম ভালো লাগছে না, এই জন্য আমি শুধু স্টিম রাইস দিয়ে একটুখানি ঝোল দিয়ে ভাত খাবো। হুম।
যেও না, যেও না, যেও না।
আসো আসো। হ্যাঁ।
মুখটা দেখায় দাও।
হুম।